দর্শক, আজ আপনাদেরকে দেখাবো বৃষ্টির পরে কি ওষুধ দিচ্ছে। সালাম আলাইকুম ভাই, কি ওষুধ দিচ্ছেন ভাই বৃষ্টির পরে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই এই যে আজকে আপাতত খালি আপনার যে মাখন নাশক, আপনার হচ্ছে গুঁড়ি পোকা মারা, আর হচ্ছে জিনে পাউডার আটাত্তর যেটা, সাথে হালকা পরিমাণে আপনার ইয়ে আছে ম্যানকোজেব, ইয়ে বাহাত্তর আছে।
ও আটাত্তর। ও তো এটা কত লিটার পানিতে কত পরিমাণ দিচ্ছেন ভাই?
এই এটা আপনার আমার একটা বিশ লিটারের ঢোপ, এটা হচ্ছে আপনার বাহাত্তর দেওয়া আছে হচ্ছে বিশ পঁচিশ ইয়ে করে গ্রাম করে, আর হচ্ছে জিনেপ দেওয়া আছে হচ্ছে পঞ্চাশ গ্রাম, দুই কন্টেনার।
ও আচ্ছা আচ্ছা, দুই কন্টেনার ওষুধ লাগে আপনার এখানে?
এই জি, দুই কন্টেনার।
ও, এই পানের বয়স কতদিন হচ্ছে?
পানের বয়স তিন চার মাসের মতো।
তিন চার মাস হচ্ছে না? আর আমাদের এখন রাজশাহীতে তো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে বলতে গেলে।
প্রচুর পরিমাণে বৃষ্টি, বৃষ্টির জন্য তো দেওয়া হয়নি ওষুধ, কাদা এই জন্য দিতে হচ্ছে।
হ্যাঁ, এই বৃষ্টির জন্য এই যে দেখতে পাচ্ছেন কাদা মাটি, এই কাদা মাটির মধ্যেও এই যে আপনার গায়ে দেখেন ওষুধ দিচ্ছে, আপনার ওষুধ ভরে আছে। আর দেখেন মাত্র তিন মাস না, তিন তিন চার মাসের পান দেখেন কি, হ্যাঁ দেখেন, এই দেখেন দেখেন তিন চার মাসের পান দেখছেন, মানে এই তিন চার মাসের পানে আপনার এখন কীটনাশক ব্যবহার করছে।
হুম, চার মাসের মতো নতুন বর, এখনো বান্ধন পড়েনি এখনো।
আর কি কি কীটনাশক ব্যবহার করছে আরও একবার বলবেন ভাই, কি কি কীটনাশক ব্যবহার করেন আরেকবার বলেন।
এটা হচ্ছে আপনার মাখন নাশক আছে, আপনার হচ্ছে হ্যাঁ ছাপ্পান্ন ইসি যেটা, হচ্ছে পদ্মার নভোস্টার, আর গুড়ি পোকা মারা আছে হচ্ছে ইমি ইমিটাফ, আর বাহাত্তর দিছে হচ্ছে নারকোনিল, নাকরোনিল, আর হচ্ছে আপনার হ্যাঁ নারকেলি না নাকরোনিল ওর নাম নারকেলিন, আর হচ্ছে জিনেপ পাউডার যেটা আটাত্তর যেটা, হ্যাঁ আজকে
মাকড়নাশক, হ্যাঁ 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 হ্যাঁ, নারকেলি, নারকেলি বাহাত্তর। ও আচ্ছা আচ্ছা, ও এটাই আজ আজকে দিচ্ছেন। এটা দিলে কি হবে, পানি দিলে কি হবে ভাই?
এটা দিলে এই যে মাকড় এগুলো সব হ্যাঁ মাকড় পালাবে, আবার হচ্ছে আপনার ডোগা হচ্ছে আপনার সুন্দর হবে আর কি, অর্থাৎ আপনার পাতা যে কুশিটা আছে না, এটা সুন্দর হয়ে বের হবে একবারে।
মানে যেগুলো মাকড় আছে বা আপনার গুড়ি পোকা বলেন, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুশি বাইর হবে, বড় বড় কুশি বাইর হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পান এরকম বড় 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 পান হবে।
হ্যাঁ এই যে দেখেন দেখেন মাত্র তিন চার মাসের পান দেখেন কি অবস্থা।
আপনি জিনেপটা মানে অত্যন্ত কার্যকরী, আপনার ব্যবহার করতে পারেন।
জিনেভ, এটা জিনেভ কখন দিতে হয়?
জি, এটা যে আপনার সন্ধ্যার আগ দিয়ে, মানে পড়ন্ত, হ্যাঁ বিকেলবেলা আর কি।
সন্ধ্যার আগ দিয়ে। আর এই সন্ধ্যার আগ দিয়ে দিলে কি উপকার ভাই আর?
এটা ওরকম কোনো ইয়ে না, আপনার দিলে হয়তো এই সময় দিলে একটু বেশি হয়, এই সময় মাখন নাশক দিতে হয় বা যে কোনো কীটনাশক এই সন্ধ্যার আগ দিয়ে ব্যবহার করলে একটু ভালো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তো দর্শক আপনারা শুনতে পারেন, এই বৃষ্টির পরে যে যে বৃষ্টি মানে ওষুধগুলো আপনাদের দিতে হবে সে সে ওষুধগুলো আপনার স্প্রে করছে ভাই। আপনি স্প্রে করেন, সমস্যা নেই, স্প্রে করছে, আপনাদেরকে দেখান, আমি দেখানোর চেষ্টা করছি। তো স্প্রে করে যাচ্ছে ভাই। আর এই ওষুধগুলো আপনার বৃষ্টির পরে অতি গুরুত্ব, এগুলো দিবেন। এগুলো দিলে আপনাদের কি হবে, পানগুলো অনেক ভালো থাকবে। আপনার মাকড়াসনক বলেন বা এই গুড়ি পোকা বলেন আরও ইত্যাদি যে ভাইরাসগুলো আপনার বৃষ্টির সাথে হয়, এই ভাইরাসগুলো আপনার পানকে নষ্ট করতে পারবে না। আপনার পানগুলো অনেক সুন্দর হবে এবং আপনার পান মানে কি বলবো, এই যে দেখতে পাচ্ছেন পানের চেহারা দেখেন, মানে তিন চার মাসের পান আপনারা দেখলে বিশ্বাসই করবেন না যে এটা তিন চার মাসের পান। তো আপনাদেরকে তিন চার মাসের মাত্র পান দেখালাম। আর এই বৃষ্টির পরে এগুলো আপনার এই কীটনাশকগুলো ব্যবহার করছে, তো আপনারাও ব্যবহার করবেন এবং আপনাদের পানগুলো খুব ভালো রাখবেন এবং আরও দশজনকে দেখার সুযোগ করে দেবেন। আর এই যে দেখেন দেখেন পান পানগুলো কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আর আমার পেজটাকে যদি ফলো না দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার পেজটাকে ফলো দিবেন। আর এই বলেই আপনাদেরকে আজকে দেখালাম যে বৃষ্টির পরে কি ওষুধ দিতে হয় আর কি পরিমাণ ওষুধ দিয়েছে। দেখেন, দেখেন গায়ে ভরে আছে, দেখেন। এইভাবে আপনারা আপনাদের সঠিক নিয়মে আপনারা কীটনাশকগুলো ব্যবহার করবেন। আজ এই পর্যন্তই, কাল আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।